আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে, এটি আমাদের এক নম্বর দাবি। এই দাবি অবশ্যই পূরণ করতে হবে। এই দাবি পূরণ না করে অন্তর্বর্তীকালীন সরকারকে গদি থেকে নামতে দেওয়া হবে না। আমরা এই সরকারকে সহযোগিতা করতে প্রস্তুত হয়েছি। এই সরকারকে স্থিতিশীল রাখতে হবে। মুসলিম লীগ যেভাবে বিলীন হয়ে গেছে, আওয়ামী লীগকে এভাবে বিলীন করে দেওয়া হবে। শেখ হাসিনা পালিয়েছে, বিপদের মধ্যে আপনাদেরকে রেখে শেখ হাসিনা পালিয়েছে। শেখ হাসিনার কথা আপনারা শুনবেন না। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে, এটি আমাদের এক নম্বর দাবি। এই দাবি অবশ্যই পূরণ করতে হবে। এই দাবি পূরণ না করে অন্তর্বর্তীকালীন সরকারকে গদি থেকে নামতে দেওয়া হবে না। গদিতে থাকা অবস্থায় জনগণের এই দাবি তাদেরকে অবশ্যই পূরণ করতে হবে। আমরা যারা মাননীয় উপদেষ্টা আছে, আজকে আজকেও সচিবালয়ে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা রয়েছেন শারমিন মুর্শিদ, তার সাথে দুইটার সময় আমাদের সচিবালয়ে বৈঠক আছে। আমরা এভাবে ধারাবাহিকভাবে আমরা যারা উপদেষ্টা রয়েছে তাদের সাথে বৈঠক করছি এবং কিভাবে রাষ্ট্র সংস্কার করা যায় আমরা আমাদের প্রস্তাবনা গণ অধিকার হিসেবে তাদের কাছে তুলে ধরছি। আমরা এই সরকারকে সহযোগিতা করতে প্রস্তুত হচ্ছি। এই সরকারকে স্থিতিশীল রাখতে হবে, এই সরকারের মাধ্যমে রাষ্ট্র সংস্কার করতে হবে। কিন্তু সচিবালয়ের সামনে হাজার হাজার মানুষ সচিবালয় ঘেরাও করে রেখেছে। কয়েকদিন আগে সচিবরা একটি মিটিং করতে চেয়েছিল, কু করতে চেয়েছিল, শেখ হাসিনা কিন্তু বসে নাই। ওই দাদা বাবাদের দেশে বসে বসে শেখ হাসিনা আওয়ামী লীগের বিভিন্ন নেতাকে ভিডিও কল দিচ্ছে, বিভিন্ন সচিবকে ভিডিও কল দিচ্ছে, পুলিশের কর্মকর্তাদেরকে ভিডিও কল দিচ্ছে। কল দিয়ে বলছে আমাকে বাঁচান, আপনারা যদি কু না করেন, আপনারা যদি দেশকে অস্থিতিশীল না করেন, তাহলে বাংলার মাটিতে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না, আমিও ফিরতে পারবো না। এইভাবে সে বিভিন্নভাবে বিভিন্ন জনকে মোটিভেট করছে। আওয়ামী লীগের কর্মীদেরকে বলতে চাই, শেখ হাসিনা পালিয়েছে, বিপদের মধ্যে আপনাদেরকে রেখে শেখ হাসিনা পালিয়েছে। শেখ হাসিনার কথা আপনারা শুনবেন না, বরং আওয়ামী লীগ যদি তওবা করে, আওয়ামী লীগের যারা নিরীহ কর্মী, যারা এতদিন আওয়ামী লীগ করেছে কিন্তু অন্যায় করে নাই, তারা যদি এখন বলে যে আমরা আর আওয়ামী লীগ করবো না, এতদিন ভুল করেছি, তাহলে জনগণ তাদেরকে ক্ষমা করবে। অন্যথায় শেখ হাসিনার কথার কথার ফাঁদে পড়ে শেখ হাসিনার উস্কানিতে পা দিয়ে আওয়ামী লীগ যদি রাজপথে নামে, বাংলাদেশের জনগণ তাদেরকে ছাড়বে না। আওয়ামী লীগকে যেখানে পাবে সেখানে জনগণ গণধোলাই দিবে।
আমাদেরকে এতদিন রক্তাক্ত করেছেন, গুম করেছেন, খুন করেছেন, হাজারের বেশি মানুষকে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে হত্যা করেছেন। আর আওয়ামী লীগের নাম গন্ধ বাংলাদেশের জনগণ রাখবে, এটি কি হতে পারে বন্ধুগণ? বাংলার বাড়িতে আওয়ামী লীগের নাম গন্ধ রাখা হবে না। মুসলিম লীগ যেভাবে বিলীন হয়ে গেছে, আওয়ামী লীগকে এভাবে বিলীন করে দেওয়া হবে। এটি হচ্ছে আমাদের এখন প্রধান কাজ। অন্যথায় আওয়ামী লীগ ফিরে আসলে, এই যে বন্ধুগণ এখানে যারা বসে আছেন, আমরা যারা আছি, বিএনপি বলেন, জামাত বলেন, আওয়ামী লীগ যদি ফিরে আসে কারোর অস্তিত্ব থাকবে না। আওয়ামী লীগ ফিরে আসলে আমাদের প্রত্যেককে ফাঁসিতে ঝুলাবে। আমরা অন্যায় করি বা না করি, কারণ আওয়ামী লীগের চরিত্রই হলো তাদের স্বার্থের জন্য মানুষকে নির্যাতন করা, নিপীড়ন করা। সুতরাং।